হযরতে আমেনা মায়ার নবীকে তালাশ করার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। কোথায় গেল আমার মুহাম্মদ? যা দেখে খেলার মাঠের মধ্যে একটা কোণার মধ্যে বসে বসে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। হযরত আমেনা একটা দৌড় দিয়া যায় আমার নবীকে জড়ায় ধইরা কুলের মধ্যে নিয়া ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, কেন তুমি কান্না করো? নবী আমার ডাক দিয়া বলে, মা, আমার প্রত্যেকটা বন্ধুকে দেখলাম তাদের বাবারা এসে তাদেরকে কোলে করে নিয়ে যায়, তাদের চেহারার মধ্যে চুমু খায়। ও মা, আমার বাবা কোথায়? আমার বাবা কোথায়? হযরত আমেনা ডাক দিয়া বলে, মুহাম্মদ, তোমার বাবার তো ইন্তেকাল হয়ে গেছে, তোমার বাবার কবরটা তো মদিনার মধ্যে পড়ে আছে রে মুহাম্মদ। নবী আমার ছয় বছরের শিশু নবী দাদাকে ডাক দিয়া বলে, দাদা, ও দাদা, আমি আমার বাবার কবরটা জিয়ারত করতে চাই। এ যুবক, দিলের কান দিয়া নবীর কথা শোনো, নবীর মহব্বত যদি থাকে, দেখো মায়ার নবীর মহব্বতে একটা ফোঁটা চোখের পানি পড়েনি রে যুবক। নবী আমার ডাক দিয়া বলে, দাদা, আমি আমার বাবার কবরটা জিয়ারত করতে যাব। আব্দুল মুত্তালিব ডেকে বলে, ও উম্মে আইমান, যাও মুহাম্মদকে সঙ্গে নিয়া মদিনার মধ্যে চলে যাও। এবার রাসূলের মা উম্মে আইমান দাসী সহ মদিনার মধ্যে চলে গেলেন। বাবার কবরের সামনে দাঁড়াইয়া নবী আমার ডাক দিয়া বলে, বাবা, মায়ার নবী বাবার কবরের সামনে দাঁড়ায় ডাক দেয়, বাবা বাবা বলে ডাক দিয়া মায়ার নবী বলে, ও বাবা, তোমাকে কেন আমি দেখলাম না রে বাবা? এই এখানে বাবা নাই কার কার দুই হাত তোলেন, মা নাই বাবা নাই কার কার দুই হাত তোলেন। এই যুবকরা তাকায় দেখো, যাদের মা নাই বাবা নাই তাদের চেহারার কি অবস্থা দেখো, তাকায় দেখো, মার কথা স্মরণ করো, বাবার কথা স্মরণ করো। এ যুবক ভাইয়েরা, আমার নবীরও বাবা ছিল না, নবীরও মা ছিল না, নবী আমার এতিম ছিল। হাত দুইটা নামান, নবী আমার এতিম হইয়া, চির এতিম হইয়া বাবার কবরের সামনে দাঁড়ায় ডাক দিয়া বলে, বাবা রে, তোমাকে কেন আমি দেখলাম না বাবা? চিৎকার দিয়ে কবরের মধ্যে পড়ে গেছে। নবীকে উম্মে আইমান টান দিয়া ধরছে, হযরতে আমেনা টান দিয়ে ধইরা বলে, বাবা চলো মক্কার দিকে চলো। কিছু দূর আসার পরে, আল্লাহু আকবার, কিছু দূর আসার পরে আবুয়া নামক স্থানে নবীর মার শরীরের মধ্যে জ্বর আইসা গেল। হযরতে আমেনার শরীরের মধ্যে জ্বর। হযরতে আমেনা এবার তাবু গাড়লো, রাত্র যাপন করলো। রাত যত বাড়ে হযরতে আমেনার শরীরের মধ্যে জ্বর তত বাড়তে থাকে।
রাসূল আবার ডাক দিয়ে বলে, মা, ও মা, তোমার কেন এমন হইল? হযরত আমেনা মুহাম্মদকে বুকের মধ্যে জড়ায় ডাক দেয়া বলে, বাবা মুহাম্মদ, আমার মনে হয় আমি আর বাঁচতে পারবো না। ও মুহাম্মদ, তোমাকে কে দেখবে, কে তোমাকে খাওয়াবে, কে তোমাকে গোসল করবে? এ যুবক সন্তান, আমার নবী এতিম ছিল, আজকে তুমি মার খেদমত করতে চাও না। নবীর মা বেঁচে ছিল না, নবী মার জন্য আফসোস করছে রে যুবক। এ যুবক, মার সঙ্গে বেয়াদবি কইরো না, বাবার সঙ্গে বেয়াদবি কইরো না, পরিণাম ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাপ ভাইরা রে আমার, রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবওয়া নামক স্থানে আমার নবীর মার সামনে বৈশা আমার নবীর মার চেহারার দিকে তাকায় আছে। হযরতে আমেনা আমার নবী মুহাম্মদকে একটা টান দিয়া বুকের মধ্যে জড়ায় ধরছে, একটা টান দিয়া বুকের মধ্যে জড়ায় ধইরা আমার নবীকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি আমেনা বোধহয় আর বাঁচতে পারবো না। ও মুহাম্মদ, উম্মে আইমান দাসীকে বলে, দাসী, ও উম্মে আইমান, আমার মুহাম্মদকে একটু দেখা রাইখো। নবীর মার সকালবেলা ইন্তেকাল হয়ে যায়।